আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি হাঁস কিনে ঘরে দিই আর অল্প অল্প আলোচনা করি। আলোচনাটা হইলো এই যে বিকাল টাইম, আরও হয়তো এক ঘন্টা হাঁস বাইরে থোয়া গেত, কিন্তু সমস্যা দেয় যে দিক দেখে দেন ভুট্টা খেত বুঝায় খাট হাঁস কই আমরা, হয়তো অনেকে বন বিলাই খন এগুলা হাঁসের মানে হপকা দেয় বা নেওয়ার চেষ্টা করে, বা হয়তো দু একটা নিলেও এত ডিবুদে হিসাব তো আর ডেলি করি না, বোঝা যায় না। তো এই যে তার জন্য অল্প আগে আগে হাঁস কিনে ঘরে দিয়ে থইতেছি। আর তারপরে একটা কথা হলো, এই হাঁস কিনার এখন যেটা সময় আর কি, এক মাস বয়স অনেক কিন্তু এখনও এই হাঁস কিনা কিন্তু যদি বৃষ্টির সময় বাইরে থোয়াই যাবে না কোনো কারণেই, খেয়াল রাখবেন এটা, যদি হাঁস পালেন এইরকম বয়স হয় তাহলে পাকফোর হওয়ার পরেও মানে বৃষ্টির সময় কোনো সময় বাইরে রাখবেন না। কারণ এই যে এখন কিন্তু ওরা পানিতে যায়, এরা হয়তো দুই চার মিনিট করে থাকে, তার বেশি থাকে না, আবার টানে ওইটা থাকে। কারণ অগরের শরীরে এখন হলো পশম, ফৈরও নাই কিন্তু, ভালো করে বস্তুটা খেয়াল করেন, মানে অগরের শরীরে হলো পশম, তো পশম ভিজা খুব তাড়াতাড়ি ভিজা যায় আর শুকাইতে অল্প সময় লাগে। আর এখন থেকে আরও দশ পনেরো দিন পরে যখন যে ফোর জ্বালাইবো যেটা, ওটা কিন্তু পানিতে ভিজবো না, আর শরীরের চামড়ার মধ্যে অত পানি লাগবে না, তখন যদি হাঁস সারাদিনও পানিতে থাকে কোনো ধরনের অসুবিধা হবে না। তাই কথাটা খেয়াল রাখবেন যে হাঁস যদি পালন করেন, এই বয়সের হাঁস কিনে কোনো মতে মানে কোনো কারণে যেন পানিতে ভিজে না, এটা খেয়াল রাখা লাগবে। কারণ এই সময় হাঁস পানিতে ভিজলেই বড় বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যা, এই একটা বাহির লই নে, যা যা ঘরে দিয়ে ছুঁয়ে দেই, কারণ রোজার সময় বিকাল টাইমে একটু বাজারও যাওয়া লাগবো, পারে তারপরে গরুরে খাওয়া দাওয়ার একটু সময় ব্যস্ত সময় দেওয়া লাগে, তো এনে দেখার মতন সময় হয় না। রুম হইলো ওইটা, কিন্তু এই রুমে রাখছি একটু ওরা অসুবিধা হয়, তারপরে কিছু মাড়ি দিছি আর দুই এক বেলা মাড়ি দেওয়া লাগবো, তো ওটা ব্যাপার না, কয়েকদিন গেলেই অভ্যাস হয়ে যাবো। আর একটু পাক বড় হইলে আর হাঁস হাঁসের কিন্তু মোটামুটি একটা ওজন আয়ে গেছে, হয়তো দেখে আইডি পারতেছেন যে চব্বিশ দিনে যেটা ওজন হওয়ার দরকার ফুললি ওজনটা আয়ে গেছে, ওটা নিয়ে অসুবিধা নাই। তো আমি একটা কথা বারে বারে আবারও কইতেছি, যদি হাঁস পালন করেন অল্প খোলা জায়গায় পালন করার চেষ্টা করবেন, আর হাঁস পালন করলে ফিরে আদার খিলানোর চেষ্টা করবেন যদি ডিমের জন্য রাখুন, কারণ এই ফ্রি আদার না খিলাইলে ডিমের জন্য হাঁস পেলে কোনোদিনও লাভ হবে না। কারণ আমি এই হাঁস কিনে আমার টার্গেট হলো দুই মাস, হয়তো আরও পনেরো দিন বেশি যাইতে পারে টোটালে, কারণ কিছু কিনা হাঁস দুই মাসে বিক্রির উপযোগী হইয়াও টাইম বাঁচবো হয়তো আমি কইতেছি। আর ভিডিওতে এবার হাঁস অন একবার বেচ আনছি, একবারই ফালতাছি, কারণ এবার বাচ্চা আইনে বাড়িতে রাখি না, এমনি বিক্রি করে দিতেছি। ওই জন্যে এই বাচ্চাটা এক ব্যাচ বাড়িতে রেখে দিছি যে দুই মাসে কীরকম খরচা যায়, কত টাকা লাভ হয়, একদম এ টু জেড হিসাব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করুন আর তুলে ধরুন। তাই যারা নতুন আছেন পেজটা ফলো করে রাখবেন, সবসময় ভিডিও কিনে দেখে হারবেন। আর যারা ভিডিও সবসময় দেখেন, ভিডিও সামনে গেলে একটা করে লাইক দিবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্টে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। দেখেন এই যে এগুলো ধরনের ভিডিও হয়তো দেখা যাবে খুঁজে ওইরকম ধরনের ভিডিও পাবেন না, মানুষ নানান ধরনের ভিডিও বানায়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমি বাস্তবে মানে যেটা কইরে আছি বা যে বস্তুটা সবসময় অরিজিনাল মানে জেনুইনভাবে তুলে ধরার চেষ্টা করি যে আসলে কি ঠিকঠাক হইতেছে না নাই। আর আমি যেভাবে পালন করি ওই পদ্ধতিটাই তুলে ধরি। তারপরেও মাঝে মাঝে কিন্তু সময় দেই অন্য অন্য ফার্মে অন্য অন্য মানুষ কীভাবে পালন করে ওইগুলাও কিন্তু তুলে ধরার চেষ্টা করি। হয়তো অন্য দেখলে কি আমি নিজেও দেখি বা আপনারাও দেখবেন, ভালো আইডিয়া পাবেন আর কি। দেন এই সময় ভিডিও দেখে হয়তো অন্য অন্য ভিডিও দেখতেন, আপনার কিন্তু অন্য সময় অন্যভাবে সময় নষ্ট হইতো। আর এখন যদি ভিডিও এখানে দেখে থাকেন মানে এই একটা আইডিয়া পাইলেন, আর একটা বস্তুর প্রতি একটা মহব্বত বাড়লো যে না একটা এই এটার প্রতি একটা এই যে না আল্লাহ কত ধরনের পৃথিবীতে বস্তু বানাইছে, যে এই হাঁসের একটা বস্তু যে এইরকম হাঁস মুরগি এগুলা এটার প্রতি একটা আল্লাহর প্রতি একটা ইয়ে হয় যে না আল্লাহ আসলে খালি এটা মিলে না, বহুত বস্তু এরকম বানাইছে, যে কোনো বস্তু আল্লাহর যেগুলা নিয়ামত ওগুলা দেখলে আল্লাহর প্রতি একটা এই এমনি আলাদা একটা মহব্বত বাড়ে যে আল্লাহ কত কিছু সৃষ্টি করছে দুনিয়াতে। তো ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখলেন সবাই হাজার হাজার বার ধন্যবাদ।